পাহাড়ে ঘেরা এক নিঃশব্দ শহর রান্নি, এক বৃদ্ধ ট্যাক্সি ড্রাইভার আর তার প্রাণপ্রিয় গাড়ি। যখন ভালোবাসা আর আত্মত্যাগের পরীক্ষা শুরু হয়, তখন এক সাধারণ মানুষ হয়ে ওঠে অসাধারণ। আজকের এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের মালায়ালাম সিনেমা Thudarum-এর হৃদয় ছোঁয়া কাহিনী বাংলায়। শেষ অবধি দেখলে আপনি চোখের জল আটকে রাখতে পারবেন না। শানমুগন, অভিনয়ে মোহনলাল, একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার। তার দিন শুরু হয় খুব ভোরে আর শেষ হয় গভীর রাতে। কিন্তু এই সাধারণ জীবনের মাঝেও একটি অসাধারণ সম্পর্ক রয়েছে, তা হল তার সাদা রঙের অ্যাম্বাসেডর গাড়িটি, যা তার বাবার কাছ থেকে পাওয়া। সে শুধু গাড়ির চাকা ঘোরায় না, তার স্মৃতি, তার ভালোবাসা, তার আত্মমর্যাদা সবকিছু জড়িয়ে আছে এই গাড়ির সাথে। গাড়িটি আজকাল পুরনো হয়ে গেছে। নতুন গাড়ির ভিড়ে তার অ্যাম্বাসেডারটা শহরের রাস্তায় প্রায় অচল মনে হয়। কিন্তু শানমুগনের কাছে এটি শুধুই এক পরিবহনের মাধ্যম নয়, এটি তার পরিবারের উত্তরাধিকার, তার জীবনের অংশ। রান্নি শহরটি শান্ত, কিন্তু প্রতিটি ঘরে লুকিয়ে আছে না বলা গল্প। শানমুগনের ঘরেও আছে এক বেদনার গল্প। স্ত্রী আর ছেলে শহর ছেড়ে চলে গেছে বছরখানিক হল। ছেলে শহরের চাকরি আর সুযোগের লোভে বাবাকে ছেড়ে চলে গিয়েছে। স্ত্রীও একাকিত্বে অসুস্থ হয়ে পড়েছে। শানমুগনের একমাত্র সঙ্গী তার অ্যাম্বাসেডর গাড়ি এবং কিছু স্থায়ী যাত্রী, যারা এখনও তার প্রতি বিশ্বাস রাখে। তন্মধ্যে একজন ছিলেন প্রবীণ সাহিত্যিক, ভূমিকায় ভারতী রাজা, যিনি প্রায়ই শানমুগনের গাড়িতে চড়েন এবং তাকে জীবন ও সাহিত্যের গল্প বলেন। একদিন শানমুগনের জীবনে হঠাৎই আসে এক রহস্যময় যাত্রী, মালায়ালাম ভাষার সাংবাদিক, ভূমিকায় বিজয় সেতুপতি, যিনি নিজেকে পরিচয় দেন একজন লেখক হিসেবে। কিন্তু তার কথাবার্তা ও আচরণ কিছুটা অসামঞ্জস্যপূর্ণ লাগে শানমুগনের কাছে। এই লেখক যাত্রীটি শানমুগনের সঙ্গে এক দীর্ঘ যাত্রা চায়।
রান্নি থেকে কোচি পর্যন্ত। পথে মধ্যে তারা বিভিন্ন জায়গায় থামে, নানা মানুষের সঙ্গে দেখা হয়, পুরনো স্মৃতি ফিরে আসে। লেখক ব্যক্তি প্রতিনিয়ত শানমুগনের অতীত ও বর্তমানের গভীরে প্রবেশ করতে থাকেন। তবে ধীরে ধীরে শানমুগনের কাছে স্পষ্ট হয় যে এই যাত্রীটি শুধু লেখক নন, তিনি খুঁজছেন কিছু, হয়তো শানমুগনের জীবনেরই কোনো এক অধ্যায়কে। যাত্রাপথে হঠাৎ অ্যাম্বাসেডর গাড়িটিতে বড় ধরনের সমস্যা দেখা দেয়। শহরের বাইরে একটা পাহাড়ি এলাকায় গাড়ি একদম বন্ধ হয়ে যায়। আশেপাশে সাহায্যের কেউ নেই। লেখক উত্তেজিত, কারণ তার সময়ের মধ্যে পৌঁছাতে হবে। কিন্তু শানমুগন একেবারেই অশান্ত। তার প্রিয় গাড়ি যেন শেষ নিঃশ্বাস নিচ্ছে। এখানে শুরু হয় বাস্তবতার সঙ্গে তার লড়াই। সে নিজে হাতে গাড়ির যন্ত্রাংশ খুলে দেখে, পুরনো পরিচিত মেকানিকদের ফোন করে, পায়ে হেঁটে সাহায্য খুঁজে বেড়ায়। সেই দৃশ্যগুলো অত্যন্ত আবেগঘন। এক বৃদ্ধ মানুষ তার শেষ ভরসাটিকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। যাত্রীর চরিত্র তখন এক ভয়ানক সত্য সামনে আনে। সে আসলে একটি ডকুমেন্টারি নির্মাণের জন্য বাস্তব গল্প খুঁজতে শানমুগনকে অনুসরণ করেছে। তার একমাত্র উদ্দেশ্য ছিল মানুষ ও আবেগের প্রামাণ্য চিত্র বানানো। শানমুগন এটা শুনে একেবারে ভেঙে পড়েন। তিনি বিশ্বাস করতেন এই লোকটি তার বন্ধু, তার যাত্রাসঙ্গী। এই বিশ্বাসভঙ্গ তাকে ভিতর থেকে নাড়া দিয়েছিল। তবে সেই লেখক শানমুগনের জীবন দেখে মুগ্ধ হয়। সে বুঝতে পারে সত্যিকারের গল্প তৈরি হয় বাস্তবের প্রতিটি ছোট ছোট আত্মত্যাগে। সে শেষে শানমুগনকে বলে, তোমার অ্যাম্বাসেডারটা শুধু গাড়ি না, একটা ইতিহাস। শেষ দিকে একটি স্থানীয় বয়স্ক গ্যারেজ মিস্ত্রি শানমুগনের গাড়ি মেরামতে সাহায্য করে। গাড়ি আবার সচল হয়। শানমুগনের চোখে জল, কিন্তু মুখে হাসি। সে বুঝে যায় জীবনের কোনো সম্পর্কই একবারে ফেলে দেওয়া নয়। গাড়ি যেমন নতুন যাত্রার জন্য প্রস্তুত হয়, তেমনি সে নিজেও নিজের পরিবারের কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। Thudarum এক বৃদ্ধ ট্যাক্সি চালক ও তার গাড়ির গল্প নয়। এটি জীবনের প্রতি আবেগ, আত্মসম্মান, ভালোবাসা আর আত্মত্যাগের গল্প।
মোহনলালের সংবেদনশীল অভিনয়, বিজয় সেতুপতির অন্তর্দৃষ্টি ও ভারতীরাজার জীবনের গল্পগুলো এই সিনেমাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। একটি পুরনো গাড়ি, একটি হারানো পরিবার আর একটি সত্যিকারের সম্পর্ক। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় জীবনের আসল মূল্য কোথায়। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, শেয়ার করুন আর হ্যাঁ, Viral movies চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এমন আরও হৃদয় ছোঁয়া সিনেমার গল্প বাংলায় শুনতে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।